বেনামাজির কোনো কুরবানি নাই, যার নামাজ নাই তার কিছুই নাই, তার আবার কিসের কুরবানি? ঈদের দিন জোহরের নামাজ অধিকাংশ মানুষের কাজা হয়ে যায়। তো হুজুর গরু করতে করতে জোহরের সময় যে কোন দিয়া গেছে কোথায়? তো কাদের সাথে শরিক হলে কুরবানি বাতিল হবে? এক নম্বরে যদি ইনকাম কারো হারাম হয়, সুদের সাথে সম্পৃক্ততা, ঘুষ খায়, জুয়া খেলে, দালালি করে, এক কথায় হারামখোর, যার ইনকাম হারাম তার সাথে শরিক হয়ে যদি আপনি কুরবানি দেন, তার কুরবানি তো বাতিল, আপনার কুরবানিও বাতিল। পাঁচজনে মিলে কুরবানি দিলেন, এই পাঁচজন সদস্যের মধ্যে একজন সুদখোর আছে, এই একজন সুদখোরের কারণে বাকি চারজনের কুরবানি বাতিল হবে। পাঁচজন মিলে কুরবানি দিয়েছে, এই পাঁচজনের মধ্যে একজন আছে জুয়ারি, একজন আছে ঘুষখোর, এই একজনের কারণে বাকি চারজনের কুরবানি বাতিল হবে। এই জন্য শরীকদার নিতে একটু চিন্তা ভাবনা করে শরীকদার নিতে হবে। দুই নম্বরে যদি নিয়ত এখলাস না থাকে, ওই কুরবানি দেওয়ার কোনো চিন্তা ছিল না, তবে মানুষে খারাপ বলবে, ছেলে মেয়ে আছে, নাইনাতকুর আছে, আত্মীয় স্বজন আছে, না দিলে একটু খারাপ দেখা যায়, এই জন্য একটু দিছি, নিয়ত এখলাস নাই। গরু কিনছে, বারবার দেখা হলে মানুষের কাছে বলে দোয়া করেন ভাই নব্বই দিয়া কিনছি, মানে উনি শোনায়, উনি যে নব্বই হাজার টাকা দিয়ে গরু কিনছে উনি বারবার শোনায়, মানুষকে শোনাচ্ছে। আবার অনেকে তো ছবি তুলে ফেসবুকে দিয়ে কুরবানি মুবারক দোয়া করবেন, ফেসবুকে দিছে, ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কিনে ফেসবুকে দিছে, ইখলাস নাই। চারজন শরীকদারের মধ্যে থাকে যদি একজন থাকে ফেসবুকে দেয়নেওয়ালা, একজন যদি থাকে মানুষকে দেখানেওয়ালা, এই একজনের কারণে বাকি সবার কুরবানি বাতিল হবে। তিন নম্বরে কুফুর শিরিকে লিপ্ত, কুফুরি কাজের সাথে সম্পৃক্ততা, শিরিক করে, গান বাজনা করে, মাজারে সেজদা দেয়, মাজারে মান্নত করে, মাজারে মোমবাতি দেয়, আগরবাতি দেয়, বাবার দরবারে গিয়ে মান্নত করে আসে, সেজদা দিয়ে আসে, এই ধরনের মানুষের সাথে যদি কেউ কুরবানি দেয় শরিক হয়ে, তার কুরবানি বাতিল হবে। বেনামাজির সাথে যদি কেউ কুরবানি দেয় তার কুরবানি বাতিল হবে। বেনামাজির কোনো কুরবানি নাই, যার নামাজ নাই তার কিছুই নাই, তার আবার কিসের কুরবানি? কোটি টাকার খরচ করে কেউ যদি কুরবানি দেয় আর তার যদি ফজরের নামাজ সে তরক করে, তো কোটি টাকার পানি দিয়া কুরবানি দিয়া কি লাভ হবে? ফজরের নামাজে তার নাই।
বেনামাজির সাথে শরিক হলে শরিকদার সবার কুরবানি বাতিল হবে। আরেকটা জিনিস আমি খেয়াল করি যে ঈদের দিন ঈদের দিন জোহরের নামাজ অধিকাংশ মানুষের কাজা হয়ে যায়। তো হুজুর গরু করতে করতে জোহরের সময় যে কোন দিয়া গেছে কোথায় না, আসরও শেষ, মাগরিব তো গোস্ত খাইতে খাইতে শেষ, বা ফাঁক শাক শেষ করছে, একবারে না খাইলে কেমনে, গোস্ত খাইতে মাগরিব শেষ। আ কুরবানির পশু কাটতে গিয়ে যদি আপনার জোহরের নামাজ কাজা হয়ে যায়, আপনি বুঝে নিবেন আপনার কুরবানি কবুল হয় নাই। কবুল হয়েছে কি হয় নাই এটা কিভাবে বুঝবেন? তো একটা মাপকাঠি দিয়া দিলাম, যদি গরু কাটতে গিয়ে আপনার কোন নামাজ ছুটে যায় তাহলে আপনি বুঝে নিবেন যে আপনার কুরবানি হয় নাই। আপনি কিসের কুরবানি দেনওয়ালা? আপনি কিসের কুরবানি দিলেন? আপনার নামাজে নাই। ঈদের নামাজে মুসল্লি জায়গা হয় না, পুরা মাঠ ভরপুর হয়ে যায়। ওমা জোহরের সময় কেউ নেই, সবাই গরু কাটতেছে, সবাই গরু কাটতেছে। ফরজ নামাজ তরক করে কিসের কুরবানি? আপনি নামাজ জামাতে আদায় করেন, নামাজ জামাতে আদায় করেন, এটা আপনার উপর ফরজ। আর কুরবানি এটা ওয়াজিব সামর্থ্যবানদের উপর।